এটা শিখায় কি ছোট থেকে হিন্দি শিখলাম।
কেমনে শিখছো কাওয়ালি গানগুলি?
আমি ছোটবেলা থেকে হিন্দি কার্টুন দেখতাম, এই কার্টুন দেখতে দেখতে হিন্দিটা শিখছি।
হ্যাঁ
আবার আমি অনার্সে ডিপ্লোমা করতেছি তো মিউজিক নিয়ে, তো মিউজিকে পাঁচটা সাবজেক্টের মধ্যে একটা উর্দু বইও থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বইটা মুখস্থ করতে পারলে আপনি হিন্দিটাকে বাংলাতেও ট্রান্সফার করতে পারবেন।
পড়া আর এই যে ধরা ছাড়াগুলি, এই কাওয়ালি গানের কিন্তু মানে সিস্টেমই অন্যরকম বাউল গানগুলো।
হ্যাঁ,
মানে এই যে ধরা ছাড়া যে তোমার এই অ্যাকুরেট ভাবে তুমি এগুলো শিখলে কিভাবে উস্তাদ ছাড়া, এই যে আর কি একটা ধন্যবাদ তোমাদের।
একা একা শুনে শুনে শিখছি। আর দোয়া করেন যাতে একটা উস্তাদ পাই। আমি উস্তাদ পাইলে আরো ভালো চেষ্টা করতে পারবো।
হয়ে যাবো তোমার, হয়ে যাবো, তোমার প্রতিভা আছে।
একবার তালাশ করে দেখ না রে ও বুঝ মন। আমার স্কেল সম্বন্ধেও দাদা ওর আইডিয়া নাই, যেটুক শিখছি আর কি।
কত বছর? সাড়ে নয়।
একবার তালাশ করে দেখ না রে ও বুঝ মন, ও তোরা পাবি রে মৌলা আলীর দর্শন, ও তোরা পাবি রে শাহ আলীর দর্শন। একবার তালাশ করে। দাদা আমার কি উপরে হয়ে যাবো মনে হইতেছে, টান আছে, তাহলে একটু নিচে দা, আমি তো বুঝি না, আগে মাপ চাই নিতেছি।
উপরে
না না সাড়ে আটে নাইলে ধরেন। ছয়টা রিপুতে খেয়াল করিলে।
সাথেই গাও, সাথেই গাও, সাথে গাও গান,
রাখো, রাখো, রাখো।
ওই স্কেল বুঝে না তো,
হ্যাঁ আমি তো শিখি নাই তেমন কারো কাছে।
আর আটে ধরছি, অসুবিধা নেই।
হ্যাঁ, আটে আটে গাও।
হম একবার তালাশ।